এই গল্পটা হলো মথুরার লালনের। লালন একটা বড় কোম্পানিতে ঠিকাদারে চাকরি করত। লালন খুবই চালাক আর বুদ্ধিমত্তা ছিল আর নিজের স্ত্রী সোমলতার সাথে বাস করত।
টিফিনটা দিয়ে দাও। আরে কাজে বেরোতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আরে আমি কখন কাজে যাব? যদি সবকিছু এইভাবেই চলতে থাকে তাহলে আমার একদিনের পয়সা অবশ্যই কেটে নেবে ওরা।
ওফো, দিচ্ছি তো। আমার 4-5টা হাত থোড়েই না আছে যে আমি দেব না। নাও, নিয়ে যাও, ঠুসে ঠুসে খেয়ে নিও। আমি এই জন্যেই বলি যে চাকরিটা ছেড়ে দাও আর আমার সাথে ব্যবসার কাজ করো, কিন্তু তুমি তো আমার কথাই শোনো না।
আরে ব্যবসার কোনো ঠিকঠাক থাকে না, বুঝেছো? কাজটা ভালো, সেই জন্য সময় মতন আমরা মাসে মাসে মাইনে তো পেয়ে যাচ্ছি।
এখন আমি কি করব? যেমনটা তোমার ঠিক লাগে।
লালন নিজের কার্যালয়ের দিকে রওনা দেয় আর সেখানে গিয়ে সে দেখতে পায় যে অনেক ভিড় রয়েছে।
আরে এত ভিড় এখানে কি হয়েছে, কি ব্যাপারটা কি? একটু গিয়ে দেখি তো।
লালন সেখানে গিয়ে দেখে, তারপর সে লক্ষ্য করে যে ওখানে একটা বোর্ড লাগানো রয়েছে।
কোম্পানিতে লোকসান হওয়ার কারণে সমস্ত কর্মচারীদেরকে বের করে দেওয়া হচ্ছে। তার মানে হলো যে আমাদের সবাইকে কাজ থেকে বের করে দিয়েছে। হায় হায় হায়, এসো এসো, আমার বউ বাচ্চাকে কে সামলাবে? আমার পরিবারের কি হবে? আরে কোনো নোটিশ না দিয়ে কিছু না বলে আমাদেরকে কি করে বের করতে পারে? এত বছর ধরে আমরা এই কোম্পানিতে চাকরি করছি।
চাকরি চলে যাবার কারণে এই ভয়ে ভয়ে লালন মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। লালনকে চিন্তিত দেখে ওর স্ত্রী ওকে বলে,
তোমাকে তো অনেক চিন্তিত মনে হচ্ছে, কি হয়েছে আপনার? আর এটা কি, টিফিনও এরকমই ফেরত নিয়ে এলে? এটাও খেলে না তুমি?
আরে সকালে তো তুমি ঠাট্টা করছিলে, তোমার কথাই সত্যি হয়ে গেল। আমাকে কাজ থেকে বের করে দেওয়া হয়েছে। আর শুধু আমাকেই নয়, বরং সমস্ত কর্মচারীকে কাজ থেকে বের করে দিয়েছে গো।
কি বললে তুমি? এটা কি করে সম্ভব হতে পারে? এত বছর ধরে আপনি কাজ করছেন ওখানে, আর এখন হঠাৎ করে চাকরি থেকে বার করে দেওয়া, এটা তো খুবই অন্যায় কথা। এটা তো অনেক বড় অন্যায়।
আরে কিছুই বুঝতে পারছি না, এখন আমি কি করব, কোথায় যাব, কার কাছ থেকে গিয়ে সাহায্য চাইব?
যেই কাজটা তুমি করছিলে এটা আর কোথাও নেই। আমাদেরকেই অন্য কোনো রাস্তা খুঁজে বার করতে হবে।
আমি একেবারে বুঝে গেছি যে আচ্ছা, ততক্ষণ যদি আমরা ব্যবসা করি সিঙ্গারা বিক্রি করার, তুমি তো খুব ভালো সুস্বাদু সিঙ্গারা তৈরি করো, তাই না?
এটা তো তুমি আমার মনের কথা বললে গো। আমরা এরকমটাই করব। আমি সিঙ্গারা বানাবো আর তুমি গ্রামে গ্রামে গিয়ে ওই সিঙ্গারাগুলো বিক্রি করো।
সোমলতা আর লালন দুজন মিলে সিঙাড়া তৈরি করা শুরু করে দেয়। সোমলতা নিজের হাতে সিঙাড়া বানাতে শুরু করে আর লালন সেগুলো একটা বড় ঠেলাগাড়িতে রেখে বিক্রি করার জন্য বেরিয়ে পড়ে।
আজকে আমাদের প্রথম দিন, ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন সবকিছু খুব ভালো হয়।
তুমি তার চিন্তা করো না, সব ভালোই হবে।
লালন নিজের গ্রাম থেকে অন্য গ্রামে গিয়ে সিঙ্গারা বিক্রি করতে শুরু করে।
সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা, যে একবার খাবে সে হাসবে, আর যে খাবে না সে মন খারাপ করবে।
আরে আরে, এই দেখো, মনে হচ্ছে নতুন সিঙ্গারাওয়ালা এসেছে, চলো চলো গিয়ে খেয়ে দেখি তো।
আরে গন্ধ ভালোই বেরোচ্ছে, চল আমরা পেট ভরে সিঙ্গারা খাবো।
আর আজকের সিঙ্গারার টাকাটা আমি দেব কিন্তু। এই সিঙ্গারাগুলো আমার তরফ থেকে। আমি চাকরি পেয়েছি না, তারই পার্টি ভাবো।
লালনের কাছে অনেক লোকজন চলে আসে আর কিছুক্ষণের মধ্যেই ওর সমস্ত সিঙ্গারা প্রথম দিনেই কয়েক ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যায়। লালন খুবই খুশি হয়, কিন্তু অন্যদিকে অন্য সিঙ্গারার ব্যবসাদারদের খুবই লোকসান হতে শুরু হয়ে যায়। তখন সোমনাথ আর নিতিন একে অপরকে বলতে শুরু করে,
এই সিঙ্গারাওয়ালার কারণে আমাদের একটা সিঙ্গারাও বিক্রি হয় না, সব পয়সা নষ্ট হয়। আরে তোমার যা অবস্থা আমারও তাই অবস্থা, বুঝলে? ও হঠাৎ করে এলো থেকে? আমাদের ব্যবসা পুরো জলাঞ্জলি হয়ে গেল যে। এই যে গিন্নি, শুনছ? কোথায় আছো তুমি?
খুব খুশি মনে হচ্ছে তোমাকে। কি হয়েছে বলো?
এই দেখো কত টাকা, আমার সমস্ত সিঙ্গারা বিক্রি হয়ে গেছে, বুঝেছ? ঠিকই বলেছিলে তুমি, যদি কাজ করতাম তাহলে এত টাকা আমি কখনোই রোজগার করতাম না, বুঝেছ? এখন থেকে তুমি আমাকে আরও সিঙ্গারা বানিয়ে দিও, আমি সেগুলো সব বিক্রি করব, অনেক লাভ হবে আমাদের।
হ্যাঁ, এটাও কোনো বলার কথা নাকি? আমি আরও বেশি আর আরও টেস্টি সিঙ্গারা বানিয়ে দিয়ে দেব।
সমস্ত টাকা পয়সা লালন সোমলতাকে দিয়ে দেয়। পরের দিনের জন্য সোমলতা অনেক বেশি সিঙ্গারা তৈরি করে আর সেগুলো নিয়ে গিয়ে লালন আবার সেই গ্রামে বিক্রি করার জন্য বেরিয়ে পড়ে আর সেখানে ঠেলাগাড়ি নিয়ে সিঙ্গারা বিক্রি শুরু করে দেয়। এইভাবেই লালন কয়েকদিন কাটিয়ে ফেলে। তখন নিতিন আর সোমনাথ ঠিক করে যে
এই লালনের বাচ্চাটা কিছু একটা করতে হবে। আমার কাছে একটা নেশার ওষুধ রয়েছে, ওর সিঙ্গারার মধ্যে সেগুলো মিশিয়ে দেব। তুমি সেগুলো নিয়ে চিন্তা করো না, আমি ওর সাথে গিয়ে কথা বলবো। প্রথমে ওর সিঙ্গারায় ওষুধটা তুমি তখন মিশিয়ে দিও।
সোমনাথ আর নিতিন ওর দোকানের কাছে যায়। তখন সোমনাথ লালনের মনটা অন্যমনস্ক করে দেয়।
এই যে লালন ভাই, এই দেখো, ওখানে ওই গরিবের কামারের ওখানে মাটির জিনিসপত্র তুলে দিতে হবে, তুমি একবার যাবে? আমি একা পারবো না, চলো না একটু। আরে সোমনাথ দাদা, এটা আবার বলার কি আছে, চলো না, কুমার কাকার বয়সও হয়েছে তাই না?
সোমনাথ লালনকে নিয়ে কুমার কাকার দোকানে চলে যায় আর সেই সুযোগ বুঝে নিতিন নেশার ওষুধ ও সিঙ্গারাতে মিশিয়ে দেয়। এদিকে লালন ওখানে পৌঁছে দেখে যে সোমনাথ ওদের সাথে নেই। তখন কুমার কাকাকে সে জিজ্ঞাসা করে,
এই যে কাকা, কি খবর তোমার? আমি শুনলাম যে তোমার নাকি অনেক ভারী জিনিসপত্র তুলতে চাও তুমি। আরে এই বয়স্ক দোকানে কি ভারী জিনিস থাকবে, তোমাকে কেউ বোকা বানিয়েছে। হ্যাঁ হতে পারে, সোমনাথ ভাই আমার সাথে ঠাট্টা করেছে, কিন্তু আপনাকে চিন্তিত মনে হচ্ছে কেন? কিছু হয়েছে নাকি?
তখন ওই কাকা নিজের অবস্থার কথা বলে, তারপর বলে ওঠে,
আরে অনেক দিন হয়ে গেল ঋণের দায়ে ভুগছি আমি, কতদিন খাবার খাইনি সেটাও মনে নেই আমার।
আরে আর বলার কি আছে কাকা, এই নাও কয়েক কিছু টাকা দিলাম তোমাকে। যখন তোমার সময় হবে তুমি আমাকে ফেরত দিয়ে দিও। এক সময় আমারও তো অবস্থা ছিল আপনারই মতন, কিন্তু এখন আমি একদম ঠিকঠাক আছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ বাছা।
লালন সেই বুড়ো কাকাকে টাকা দিয়ে চলে যাচ্ছিল, তখনই সেই বুড়ো তাকে বলে,
যাবার আগে আমি তোমাকে একটা সত্যি কথা বলতে চাই যে এই সোমনাথ আর নিতিন তোমার সিঙ্গারার ওপরে নেশার ওষুধ মিশিয়ে দিয়েছে। ওদেরকে এই আলোচনা করতে আমি শুনেছিলাম, বুঝেছ? তুমি আমাকে সাহায্য করেছো, তাই আমি তোমাকে এই কথাটা বলে দিলাম। নেশার ওষুধ? কিন্তু কেন? যাতে তোমার দোকানটা নষ্ট হয়ে যায়।
কাকা ওকে সব কথা বলে দেয়। তারপর বলে ওঠে,
তোমাকেও একটা উপহার আমি তোমাকে দিলাম। এই রেখে দেওয়া মাটি তুমি নিয়ে যাও। এই মাটির মধ্যে এমন কি আছে কাকা? এটা দেখতে তো একটা সাধারণ মাটিই বটে। এই মাটির আঁচেতেই তোমাকে সিঙ্গারা তৈরি করতে হবে, বুঝেছ? মাটিতে পুঁতে তারপর দেখো, যে সিঙ্গারা তুমি এটা দিয়ে তৈরি করবে সেটা জাদু সিঙ্গারা তৈরি হবে। যখন মাটি শেষ হয়ে যাবে তখন আবার এসে নিয়ে যেও। মাটির সিঙ্গারা খাবার পরে লোকেরা দৌড়ে দৌড়ে তোমার কাছে আরও সিঙ্গারা চাইতে আসবে।
লালন ঠিক সেরকমই করে। ওই কাকার মাটি আর নিজের ঠেলাগাড়ি নিয়ে বাড়ি চলে আসে আর সমস্ত কথা সোমলতাকে বলে দেয়। তারপরে সোমলতা বলে,
মাটির সিঙ্গারা, এটা আবার কি গো? এটা তো আমিও বানাতে চাইবো।
তাহলে দেরি করছো কেন? চলো আমরা এই জাদু মাটি দিয়ে জাদু সিঙ্গারা তৈরি করে দাও।
সোমলতা সিঙাড়ার মধ্যে আলু আর মশলা ভরে তৈরি করে দেয়। লালন খাল কেটে ওই মাটিটা খালের মধ্যে পুঁতে দেয়। তারপর সিঙাড়াগুলো তাতে পুঁতে দিয়ে কাঠে আগুন লাগিয়ে দেয়। আগুনের সেই গরম আঁচে সামোসা তৈরি হতে শুরু হয়ে যায় আর তার গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে।
সুগন্ধ তো খুব ভালো আর মজাদার। এই সিঙ্গারাগুলো নিশ্চয়ই টেস্টি হবে।
আমি তো আর থাকতে পারছি না।
জাদুর মাটির মাটির সিঙাড়া খুব সুস্বাদু ছিল আর সেই মাটি সিঙাড়া নিয়ে লালন বিক্রি করতে যায়।
মাটির সিঙ্গারা নিয়ে যাও, মাটির সিঙ্গারা।
মাটির সিঙাড়া আবার কিরে? চলো গিয়ে খেয়ে দেখি তো।
আমিও গিয়ে খাবো।
যেই সবাই শুনতে পায় মাটির সিঙাড়ার কথা, তখন সে সিঙাড়া খাবার জন্য দোকানের সামনে অনেক লাইন লেগে যায় আর লালনের অনেক বেশি বিক্রি শুরু হয়ে যায়। আর সেই বিক্রি হওয়ার কারণে নিতিন আর সোমনাথ দোকান বন্ধ করে বসতে হয় আর লালনের জাদুর মাটি সিঙাড়া খুব বেশি বিক্রি হতে শুরু হয়ে যায় আর তার কারণে ওর পরিবার আনন্দে দিন কাটায়। দিরা গ্রামে একটি পরিবার থাকত আর সেই পরিবারে দুজন ভাই থাকত আর তাদের বউয়েরা থাকত। অশোক ছিল বড় ভাই, ও বাড়ির চাষবাস দেখত। অশোক তরমুজের চাষ করত। অজয় ছিল অশোকের ছোট ভাই, ও নিজের দাদার চাষবাসে সাহায্য করত, কিন্তু ও মন দিয়ে কাজ করত না আর সেই জন্য সবসময় কাজে একটা গণ্ডগোল হতেই হতো।
অশোক আর অজয় সারাদিন চাষ করে দিন কাটাত। একদিন অশোকের একটা কাজে এসেছিল, তাই তাকে বাইরে যেতে হয়েছিল। আমি চাষের জিনিস, বীজ এসব আনতে বাইরে যাচ্ছি, তুমি জমির একটু খেয়াল রেখো আর তরমুজের খেয়াল রেখো, আমি কয়েকদিনেই চলে আসব।
আচ্ছা দাদা, তুমি একদম নিশ্চিন্ত হয়ে যেতে পারো, আমি খেয়াল রাখবো সব কিছুর।
অশোক নিজের কাজে বেরিয়ে পড়ে, কিন্তু অজয় ঠিক করে তরমুজ আর জমির খেয়াল রাখতে পারে না। না সময় মতো জল দিত, না পোকামাকড় থেকে সেগুলোকে বাঁচাত।
দাদা, আমি দেখছি যে তুমি ফসলের ঠিক করে দেখাশোনা করছো না। ওগুলো দেখার জন্য নয়, এইভাবে তো ফসল খারাপ হয়ে যাবে।
বৌদি, তুমি চিন্তা করো না, জমি ঠিক আছে, জমির কোনো ক্ষতি হয়নি।
অজয় এইভাবে ছেলে মানুষই করে ফসল নষ্ট করে ফেলে। একদিন অশোক আসার ঠিক কদিন আগেই যখন অজয় ফসলগুলোকে দেখতে যায়, তখন দেখে ওখানে যত বীজ রেখেছিল আর তরমুজ ফলেছিল সেই সব কিছু নষ্ট হয়ে গেছে।
আরে এটা আবার কি হয়ে গেল? আমার সামান্য একটু ছেলে মানুষের ফলে সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। এখন আমি দাদাকে কি জবাব দেব?
পরের দিন অশোক বাড়ি ফিরে আসে। অশোক এই সব কিছু দেখে খুবই রেগে যায়। আমি তোমাকে বলেছিলাম যে জমির খেয়াল রেখো তুমি, কিন্তু তুমি তাও ছেলে মানুষই করেছ। এবার এই লোকসানের দাম কে দেবে? এবার আমরা কি খাবো বলতো? আর কোথা থেকে রোজগার হবে?
দাদা, আমায় ক্ষমা করে দাও, আর কখনো এমন করব না।
সেই সুযোগ আমি আর তোকে দেবই না। তোমাকে আর আমার সাহায্য করতে হবে না। তুমি যাও, নিজের কাজ করো আর রোজগার করো। আমি তোমাকে আর জমি থেকে কোনো সাহায্য করব না। অজয় মন খারাপ করে ওখান থেকে চলে যায়। অজয় অনেক দিন ধরে অন্য কোনো কাজ খোঁজার চেষ্টা করে, কিন্তু কারোর কাছেই কাজ না পাওয়ার ফলে আর নিজের দাদার কাছে যেতে পারবে না জেনে ওর খুবই মন খারাপ হয়ে যায় আর ও বাড়ি ফিরে আসে।
আমি অনেক দিন ধরে সব জায়গায় কাজ খুঁজলাম বুঝলে, কোথাও কাজ পেলাম না। এখন তো সংসারের জিনিসপত্র শেষ হয়ে গেছে, কোত্থেকে আনবো সব?
তখনই অজয়ের স্ত্রী একটা বুদ্ধি বের করে।
আমার বাবার আলুর চাষ আছে, প্রত্যেকবার অনেকগুলো আলু বেঁচে যায়। ওনার থেকে আলু নিয়ে আমরা ঝালমুড়ি বানিয়ে বিক্রি করতে পারি। আর এমনিতেও আমাদের গ্রামে কোনো ঝালমুড়িওয়ালা নেই।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এটা আমরা করতেই পারি।
পরের দিন অজয় নিজের শ্বশুরবাড়ি থেকে যে আলুগুলো বেঁচেছিল সেগুলো নিয়ে আসে আর একটা গাড়িতে ঝালমুড়ি বিক্রি করতে শুরু করে। অজয়ের ব্যবসা ভালোই চলতে শুরু হয়ে যায়। গ্রামের সবাই ওর কাছে ঝালমুড়ি খেতে আসে।
এখন আমাদের কাজ ভালোই চলছে বুঝলে। যদি তুমি আমায় সাহায্য করতে চাও তাহলে তুমি আসতেই পারো, বুঝেছ?
হ্যাঁ, কেন নয়।
গ্রাহক এত বেশি বেড়ে যায় যে অজয় স্ত্রীকেই অজয়কে সাহায্য করতে বাধ্য হতে হয়। কিন্তু কয়েকদিনের মধ্যেই আবার কাস্টমার কম হয়ে যায়।
আরে কয়েকদিন ধরে দেখছি গ্রাহক কম আসছে, এইভাবে চললে তো দোকান বন্ধ করতে হবে আমাদের।
আমি শুনেছি যে আমাদের গ্রামেই কেউ আমাদের দেখাদেখি ঝালমুড়ির দোকান খুলেছে।
যদি তাই হয় তাহলে আমাদের নতুন কিছু একটা করতে হবে। আচ্ছা, আমাদের কি একটা ঝালমুড়ির সাথে আরেকটা ঝালমুড়ি ফেরত দেওয়া উচিত?
না, এইভাবে তো আমাদের খুব ক্ষতি হয়ে যাবে।
তাহলে কি করি বলো তো, যাতে আমাদের ব্যবসাটা আবার চলতে শুরু করে?
আমাদের কোনো অন্য উপায় খুঁজতে হবে।
অজয় নিজের দাদার জমির পাশ দিয়ে যাচ্ছিল আর দাদাকে দেখে সে কেমন আছে সেটা জানার জন্য তার কাছে গেল। কেমন আছো দাদা? এখন আমি খুব মনোযোগ দিয়ে কাজ করি, বুঝেছো দাদা? তুমি কেমন আছো আর তোমার কাজকর্ম কেমন চলছে? কাজ তো ভালোই চলছে, কিন্তু আমাদের তরমুজ আর বিক্রি হচ্ছে না। যতদিনে অর্ডার আসে ততদিনে তো পড়ে পড়ে তরমুজগুলো নষ্ট হয়ে যায়। তোমারই ভালো, তোমার তো এসবের চিন্তা নেই। আরে দাদা, অনেক লোকসান হচ্ছে, আমি কিছু একটা করি বুঝলে। অজয় বাড়িতে গিয়ে ক্ষেতের ব্যাপারে চিন্তা করতে থাকে। আচ্ছা, আমি বরং ওই যে তরমুজগুলো বেঁচে থাকে সেগুলো ঝালমুড়িতে মিশিয়ে বিক্রি করি। দাদার কাছ থেকে কিনে দাদাকেও উপকার করতে পারবো, আর এদিকে ঝালমুড়িতে মিশিয়ে আমি নিজের রোজগারও বাড়াতে পারবো। নতুন রকমের ঝালমুড়ি দেখে গ্রামের সবাই আমার কাছে খেতে আসবে আবার, তাহলেই আমার ব্যবসা আবার ভালোভাবে চলতে শুরু হয়ে যাবে। পরের দিন অজয় দোকানের সামনে একটা নতুন বোর্ড লাগায় যে তরমুজের ঝালমুড়ি, আর সেই তরমুজের ঝালমুড়ি বিক্রি করতে শুরু করে দেয়। তারপরে আস্তে আস্তে ওর দোকানের সামনে ভিড় হতে শুরু হয়ে যায়, আর এইভাবেই ও নিজের দাদার কাছ থেকে তরমুজ কিনতে থাকে আর সেই তরমুজ দিয়ে ঝালমুড়িও বানাতে থাকে। কিন্তু অজয়ের স্ত্রী সেই তরমুজের খোসা নিয়ে খুবই সমস্যায় পড়ে যায়, আর ও সেই কথা নিজের স্বামী অজয়কে বলে।
বাড়ির পেছনে তরমুজের খোসা রাখা আছে, ওগুলো খারাপ হয়ে যাচ্ছে, কি করব ওগুলো দিয়ে?
আরে ওগুলো দিয়ে আবার কিছু হয় নাকি? ওগুলো তো ফেলে দিতে হয়, বা জমিতে সার হিসেবে ব্যবহারও করতে পারি।
আমি ভাবছিলাম যে এগুলো আমরা ঝালমুড়ির জন্য বাটি হিসেবে তৈরি করতে পারি।
এটা তো তুমি দারুণ কথা বলেছ। হ্যাঁ। পরের দিন ওই তরমুজের খোসার মধ্যেই ঝালমুড়ি বিক্রি করতে শুরু করে দেয়। সমস্ত গ্রাহকদের এটা খুবই ভালো লাগে, আর এত ভালো একটা চিন্তাধারার জন্য ওকে অনেক পুরস্কার দেওয়া হয়। আর কয়েকদিনের মধ্যেই অজয় তরমুজ ঝালমুড়ি অনেক গ্রামে ছড়িয়ে পড়ে, আর অজয়ের দাদার অজয়ের ওপরে গর্ব হয়। আমি জানতাম না যে তোমার এত বুদ্ধি আছে, তোমাকে আমার ওসব কথা বলে আমি ঠিক করিনি, আমাকে ক্ষমা করে দাও। না না দাদা, তুমি ক্ষমা চেও না। তুমি যদি সেদিনকে না বলতে আর আমাকে কাজ থেকে বের না করে দিতে, তাহলে আমি এত দূরে পৌঁছতে পারতাম না। আর এই ঘটনার পরে ওরা দুজন একসাথে আবার খুব ভালোভাবে থাকতে শুরু করে, আর দাদার কাজে ভাই সাহায্য করতে শুরু করে দেয়।
ঢোলকপুর নামে গ্রামে গোবিন্দ থাকত ও ধোসা বিক্রি করার কাজ করত। গোবিন্দর স্বভাব খুবই সরল ছিল আর সেই জন্য নিজের দোকানকে নিয়ে সবসময় চিন্তিত থাকত। গোবিন্দ প্রতিদিন আলাদা আলাদা ধোসা বানাত, যাতে ওর দোকানে সবসময় খদ্দের থাকে। কিন্তু গ্রামবাসীদের তো কম খরচে পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যেস ছিল। সবাই বাড়ির ডাল ভাত খেতেই বেশি ভালোবাসত। এই জন্যই গোবিন্দর দোকান খুব একটা ভালো চলত না। গোবিন্দর ধোসার দোকান না চলার ফলে গোবিন্দ আর তার ছেলে সিদ্ধান্ত নিল, বাবা, এখন আমাদের এই ধোসার ব্যবসা না গ্রামে নয়, শহরে গিয়ে করতে হবে, কারণ এখানকার লোকেরা খুবই কিপটে। আমি শহরে গিয়ে দেখেছি ওখানকার লোকেরা বেশিরভাগ বাইরের খাবার খেতে ভালোবাসে, আর এখন তো মোবাইলের সাহায্যেও আনিয়ে খায় তারা। হ্যাঁ, সে তো আমিও জানি, কিন্তু অত টাকা পয়সা কোত্থেকে পাবো বাবা? নতুন জায়গা, নতুন ঘর, শহরে ব্যবসা করা এত সহজ নয় যেমন তুমি ভাবছ। হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলছো, কিন্তু আমাদের অন্য কোনো একটা উপায় বের করতেই হবে। গোবিন্দ আর গোবিন্দ ছেলে কথা বলছিল, ঠিক তখনই ওদের বাড়িতে মালতী, যে ওই গ্রামে আইসক্রিম বিক্রি করছিল, সে এসে হাজির হয়। মালতী আর মালতীর মেয়ে মহিমা ওই গ্রামেই বাস করত। মহিমা শহরে বিএ ফার্স্ট ইয়ারে পড়ছিল।
কি হচ্ছে বাবার ছেলেতে? সব ঠিক আছে তো?
আরে আরে আরে, এসো মালতী বোন, এসো এসো। কিছু না, আমি এই আমার ছেলেটাকে একটু ব্যবসার ব্যাপারে সতর্ক করছিলাম।
আপনি তো সব সময় ব্যবসা, টাকা আর সব কিছুই দেখতে থাকো। এই দেখো, আমি তোমার জন্য কি এনেছি। আমি তোমার জন্য ঘরে বানানো রাবড়ি আইসক্রিম নিয়ে এসেছি।
আরে বাহ মালতী কাকিমা, আমার ফেভারিট আইসক্রিম। অন্ততপক্ষে আপনার ব্যবসাটা তো ভালো চলছে, তাই না?
কে এই মিথ্যে কথা রটিয়েছে? আমাদের তো কোনো রকম লাভও হয় না, সব সময় ক্ষতিই হয়। গ্রামবাসীরা খুবই কিপটে।
গোবিন্দ আর মালতীদের ব্যবসা ভালো না চলার কারণে ওরা দুজনে চিন্তিত ছিল। তখনই বিকাশ সেই সুযোগে একটা কথা বলে,
আমার আর বাবার কাছে একটা উপায় রয়েছে। আচ্ছা, আমরা যদি শহরে গিয়ে নতুন করে ব্যবসা শুরু করি, হয়তো আমাদের ব্যবসা ভালো চলবে।
ও হো হো, তোমরা বাবা আর ছেলে প্রথম থেকেই ভেবে রেখেছ, তাহলে আর দেরি কিসের? শুভ জিনিসের তাড়াতাড়ি শুরু করা যাক।
গোবিন্দ আর বিকাশ যেমন তেমন করে টাকা পয়সা জোগাড় করে যাবার জন্য প্রস্তুত হয়েইছিল। তখনই মালতীর মেয়ে মহিমা মালতীকে গোবিন্দ আর বিকাশের বিরুদ্ধে উস্কে দেয়।
মা, আমি শুনলাম যে তুমি বিকাশ আর ওর বাবার সাথে শহরে যাবে। ওনাদের ব্যবসা তো প্রথম থেকে অসফল ছিল। আমাদের যা কিছু একটু চলছে সেটারও তুমি ক্ষতি করে দেবে।
তো তুমি কি চাও আমি এখানে থেকে কিছুই না করি? আমি একজন শিক্ষিত মেয়ে, আমি তোমাকে কাজ করতে দেখতে পারবো না। এই জন্য আইসক্রিমের সব রকম সরঞ্জাম আর গাড়ি আমরা বিকাশ আর গোবিন্দ কাকাকে বিক্রি করে দেব, আর তুমি আমার সাথে থেকো শহরে গিয়ে। তোমার কথা একদম ঠিক, আমি আর তুমি গিয়ে এরকমটাই করব। এমনিতেও এখানে আর কিছু নেই, শহরে অন্তত পক্ষে দুবেলার রুটি তো হবে।
মালতী আর মহিমা নিজেদের সমস্ত জিনিসপত্র আর আইসক্রিমের ঠেলা গাড়িটা নিয়ে বিকাশ আর গোবিন্দর বাড়িতে গিয়ে পৌঁছয়।
গোবিন্দ দাদা, আমি শহরে আপনার সাথে যেতে পারবো না। আপনি আইসক্রিমের সরঞ্জাম রেখে নিন, আর যখনই আপনি একটু রোজগার করবেন তখন আপনি আমাকে কিছু টাকা দিয়ে দেবেন, যাতে আমার ভালোভাবে একটু চলে যায়।
কিন্তু মাঝখানে যেন আমাদের থেকে পয়সা চেও না, কারণ টাকা পয়সা থেকেই সম্পর্ক নষ্ট হয়, আর আমি চাই না সেরকম কিছু হোক।
কথা তো আপনার একদম ঠিক, টাকার জন্য সত্যি সম্পর্ক খারাপ হয়। আমি এটার খেয়াল রাখব, আর আমি না থাকলে আপনি আপনার শরীর স্বাস্থ্যর খেয়াল রাখবেন।
এইসব কথা বলে মালতী ওখান থেকে চলে যায়। গোবিন্দর টাকা পয়সা নিয়ে সমস্যা আগে থেকেই ছিল, তার উপর আবার একটা সমস্যা এসে জুড়ল।
বাবা, আমার কাছে একটা আইডিয়া আছে। এমনিতেই তুমি অনেক রকমের ধোসা বানিয়ে বিক্রি করো, একটা কাজ করা যায় না?
আইসক্রিম ধোসা বানিয়ে বিক্রি করো,
তাহলে একসাথে দুটো ব্যবসা ভালোভাবেই চলবে।
বিকাশের কথা শুনে ওর বাবা তেমনটাই করল। শহরে না গিয়ে গ্রামেই আইসক্রিম ধোসা বানিয়ে বিক্রি করতে শুরু করল। গ্রামবাসীরা যখন জানতে পারল যে গোবিন্দ আর বিকাশ গ্রামে আইসক্রিম ধোসা বিক্রি করছে, তখন গ্রামবাসীরা নিজেদেরকে আটকাতে না পেরে গোবিন্দর আইসক্রিম ধোসার ব্যবসা বাড়াতে তার দোকানে চলে যায়। প্রথম দিনেই বাবা ছেলে মিলে এক মাসের খরচ তুলে নিল। যেমন যেমন আস্তে আস্তেই আইসক্রিম ধোসার ব্যাপারে যখন সবাই জানল, তখন তারা তো খেতই, আবার সঙ্গে করে নিজের পরিবারকেও নিয়ে যেত। এই আইসক্রিম ধোসা সব জায়গায় প্রসিদ্ধ হয়ে গিয়েছিল।
এই শোনো দাদা, একটা আইসক্রিম ধোসা দাও পুরো পরিবারের জন্য।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দাদা। আচ্ছা শোন বাবা, যা তো বাইরে গিয়ে একটু দুধ নিয়ে আয়, কারণ দুধটা শেষ হয়ে গেছে। গোবিন্দ আর বিকাশের আইসক্রিম ধোসার ব্যবসা ভালো চলছে এই খবরটা মালতী আর মহিমা জানতে পারে, আর মহিমা আগুনে ঘি ঢালার কাজটা করে।
শুনলে মা, আমাদের আইসক্রিমের জন্যে ওদের ব্যবসা এত ভালো হয়ে গেছে, আর ওনারা এখন অবধি আমাদের টাকাটা দিল না। আর আমরা এখানে এক এক বেলার খাবার মেপে মেপে খাচ্ছি, আর ওই বাপ ছেলে গ্রামে থেকেও মজাতে আছে। ভুলে গেছে হয়তো ওরা। যেতে দাও, অল্প কিছু টাকার জন্য কেন কারোর সাথে ঝগড়া করব? কোনো বেচারা টেচারা নয়, বেইমান। যখন টাকার দরকার ছিল তখন হিসেব আলাদা ছিল, আর যখন দেয়ার সময় এলো তখন একদম বদলে গেল। আমি তোমার জন্য এখন অবধি আমার মুখ বন্ধ রেখেছি, কিন্তু এখন আর নয়। আমি এক্ষুনি ওদের কাছে যাচ্ছি আর এক্ষুনি সব টাকা নিয়ে আসছি।
মহিমা মালতীর কথা তাও শোনে না আর গোবিন্দ আর বিকাশের কাছে যায় অনেক দিনের বাকি রাখা আইসক্রিমের টাকাটা নিতে। মহিমাকে এতদিন পরে দেখার পর বিকাশ আর গোবিন্দ খুবই খুশি হয়।
কাকা, আমাকে আমার আইসক্রিমের টাকা দিয়ে দাও। আমি চাই না যে আপনার আর আমাদের পরিবারের মধ্যে টাকার জন্য কোনো রকম ঝামেলা হোক।
কিন্তু তুমি এত রেগে আছো কেন?
বিকাশ বাবা, এনাদের টাকাটা ফেরত দিয়ে ঝামেলাটা শেষ করে দাও।
এটা কি? আমি শুধু এখানে আইসক্রিমের টাকা নয়, বরঞ্চ আমি এই ব্যবসার অংশীদারি নিতে এসেছি। কারণ আমরা ঠিক করেছিলাম যে আমরা সবাই একসাথেই করব, আর এখন আপনি আমাদের ভাগ দিতে অস্বীকার করতে পারবেন না।
মহিমার কথা শুনে গোবিন্দ আর বিকাশ অবাক হয়ে যায় আর ওরা এটা বুঝতেই পারে না যে ইশারাটা কোন দিকে করা হয়েছিল। আর সেই সময়ে মালতী এসে হাজির হয়।
এই পাজি মেয়েটাকে তো আমি দেখে নেব। গোবিন্দ দাদা, আপনি এর চিন্তা করবেন না। বড় এসেছে নিজের অংশীদারি নিতে। সকালে উঠে নিজের বিছানাটুকু ওঠাতে পারো না, আর এসেছো তুমি তোমার অংশ নিতে।
মালতী মহিমাকে নিয়ে ফিরে যাচ্ছিল আর তখনই গোবিন্দ তাকে আটকায়। আরে থামো মা, থামো। আমি অনেকদিন আগে থেকেই বিকাশ আর মহিমার আইসক্রিম ধোসার একটা বড় ক্যান্টিন খোলার কথা ভাবছিলাম।
সত্যি আপনি তো আমার মেয়েরও ভাগ্য বদলে দিলেন। আমি সব সময় আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আমায় ক্ষমা করে দেবেন কাকা, আমি খুব ভুল করে ফেলেছি।
আরে এতে ক্ষমা চাওয়ার কি আছে, এই সব কিছু হলো জীবনের নিয়ম। এই কথা শুনে মহিমার চোখে জল চলে আসে। তারপর বিকাশ আর মহিমা মিলে একটা বড় আইসক্রিম ধোসার ক্যান্টিন খোলে আর সেখানে ব্যবসা করতে শুরু করে দেয়।
এখন থেকে এই ব্যবসায় তুমি সবসময় আমার সাথে থাকবে আর আমি তোমার সাথে। আর তুমি যদি কোনো চালাকি করো তাহলে দেখবে তোমার কি হয়। আর এরপর থেকেই সবাই খুব হাসতে থাকলো আর মহিমা আর বিকাশের ব্যবসা খুব ভালো চলতে শুরু করলো।
আর তারপর সবাই মিলে হৈ হৈ করে হাসতে শুরু করে দেয় আর মহিমা আর বিকাশের ব্যবসা খুব ভালোভাবে চলতে থাকে।